নমস্কার বন্ধুরা, দেখো সকাল সকালবেলায় পুজোর ফুল তুলতে এসেছি। এই যে দেখো গোবিন্দ জবা একটা ফুটে আছে, আরও অনেকগুলোই ফুটেছে, সব তুলে নিলাম। এই গাছে এটা আড়ালে ছিল তাই দেখতে পাইনি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এটা জঙ্গলে ফুল ফুটে আছে, তো এই ফুল দিয়েও পুজো হয়। ফুলের নামটা বলতে পারবো না। তো এই দেখো নীল ফুল ফুটে আছে, এখন দু চারটে করে নেব। অনেক ফুল ফুটেছে, এই দেখো, ওই যে দেখো জঙ্গলে অনেক ফুল ফুটেছে। তো এইখানে আমার বেল গাছ আছে, এই যে। আর এখন আমি তুলতে আসছি দুব্বো, দুব্বো তুলবো এই যে এখান থেকে। তো চলো আমি আবার পরে আসছি। অনেক ফুল ফুটেছে এই দেখো। আর এই ফুল গাছ দিয়ে বেল গাছটা একবারে ঢেকে গেছে। তো নীল ফুলটাও তো দরকার, আমার অপরাজিতা ফুলটাও লাগে। আর বেল গাছটাকে দেখো মুড়িয়ে ধরেছে একবারে, একবারে বড় হতে দিচ্ছে না বেল গাছটাকে। দেখো বন্ধুরা, এই দেখো ফুল ফুল উঠিয়ে এই যে দুব্বো তুলে নিলাম, হয়ে গেছে। এই যে এই কটাতেই হয়ে যাবে, এখান থেকে তুলে নিলাম। আর দেখো ভেতরটা কি জঙ্গলে ভরে গেছে, ভেতরে ঢোকাও যায় না। এই দেখো আমার দুব্বো হয়ে গেছে। সুখ না এলে শত্রু চেনা যায় না, আর বিপদ না পড়লে বন্ধু চেনা যায় না। তাই বলছি কথাটা, এই ঠিক বললাম তো বন্ধুরা? তো এই দেখো আজকে বাজার থেকে শাক নিয়ে আসছে, লাউ শাক। এখন লাউ শাকের সিজন, তো লাউ শাক যখন সিজন যেটা বেশি পাওয়া যায় সেটাই খাওয়া ভালো। তো আজকে লাউ শাক রান্না করব। লাউ শাকটা এখন বাছতে হবে, আর ভাত বসিয়েছি, এর মধ্যে অনেকটা কাজ আছে, এই কাজগুলো এখন সারি। আর লাউ শাক ভাজা খেতে খুবই ভালো লাগে, তো চলো লাউ শাকগুলো ছিঁড়ে নিই। এই দেখো বন্ধুরা, এখানে ভাত বসিয়েছি, এই যে ভাত উতাল আসছে, এখন লাউ শাকগুলো ছিঁড়ে নেব। শাকের মধ্যে এই যে এইরকম আঁশ থাকে, এই আঁশটা টেনে ছিঁড়ে নিলে তাহলে শাকটা খেতে স্বাদ হয়। এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, বড়রা এইভাবে ফেলে ফেলে দিত, তো আমিও সেইটা শিখেছি। এই দেখো এইভাবে টেনে নিলে একটা আঁশ বের হয়। এই যে এই আঁশটা থাকলে শাকটা সিদ্ধ হতে চায় না, তো এইটা ফেলে দিলে শাকটা নরম হয় আর খেতেও ভালো লাগে। তো প্রত্যেকটা শাক এইভাবে আমি ছিঁড়ে নেব।
দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আর এই দেখো খাবার টেবিলে দিয়ে দিলাম, এই যে সঙ্গে আছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর লাউ শাক আর শুকনো লঙ্কা আর ওই যে পেঁয়াজ। এটা দিয়ে আজকে সকালবেলা খাওয়া হবে, তারপর দুপুরবেলা আবার ডিম রান্না করব। তো খেতে দিয়ে দিয়েছি, এখন এসে খেয়ে যাবে ছেলে, তারপর আমরা সবাই খাবো। তো চলো আজকে মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো টাটা।